চার তারিখে মানে সাধারণত জানেন যে হসপিটালে রক্ত পড়লে রক্ত মুছতে হয়, কিন্তু তিন তারিখ চার তারিখে রক্ত মোছার সুযোগ পাইতাম না। এত মানুষ আসতেছে, এত রক্ত আসতেছে, যখন নিচ থেকে আমরা হেঁটে যাইতাম দোতলা তিনতলা পর্যন্ত পায়ে জুতার রক্ত ছাপ লেগে লেগে যেত। তো পরে আমি দেড়তলার উপর তখন নিয়ে দিয়েছিলাম যে আর মানে কার্পেট দেওয়া হয়েছিল যে রক্ত ছাপ যেন উপর দিকে না যায়। মানে এত নির্মম ভাবে আহত করা হয়েছে। আমি বারংবার বলি, একটা ছেলেকে পাইছি মাথার এখান থেকে অর্ধেক এরকম আলাদা হয়ে আছে, কিন্তু জীবনটা যাচ্ছে না। আমাদের কিছু করারও নাই, আমাদের হসপিটাল সেই মানে নাই, আমরা ঢাকা মেডিকেলে পাঠিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছিল ছেলেটা যদি মারা যাইত ওই সময় তাও হয়তো একটু কষ্টটা কম পায়। এমন পাইছি যে বুকে চাপ দিয়ে পাঁজরের হাড় ভেঙে ফেলছে, এক্স রে করে দেখা গেছে এখান থেকে পাঁজরের হাড় একবার গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো আওয়ামী ফ্যাসিবাদ মানুষের উপরে এত বেশি নিপীড়ন করছে, এত বেশি নির্যাতন করছে, এটা আপনারা তো অনেকেই সরাসরি দেখছেন। আর আমার হসপিটাল থেকে ওই সময় দেখছি যে কি ভয়ঙ্কর ভাবে এখানে পশুর সাথে মানুষ এই নির্মমতা করে না, যেটা শুধুমাত্র মানুষের সাথে করা হয়েছে। কেন? সে একটা ফ্যাসিজমের বিরুদ্ধে সে কথা বলতেছে। এখন এই পর্যায়ে যখন তারা এই স্মৃতিগুলো আমরা দেখি, আপনারা সরাসরি আন্দোলন করেছেন, আপনাদের বন্ধুদের লাশ আপনারা ঘাড়ে বহন করেছেন, একটা প্রশ্ন আমাদের করতেই হবে, কেন এটা হয়? আমরা উনিশশো একাত্তরে তো রক্ত দিছি, একশো রক্ত দিয়েছি, আবার নব্বইতে রক্ত দিলাম, কেন আমাদের আবার চব্বিশে রক্ত দিতে হবে? আবার কি আমরা উনিশশো চৌত্রিশে রক্ত দিব? আবার কি চুয়াল্লিশে রক্ত দিব? ইসলামে বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআনে পরিষ্কার আয়াত আছে যে একজন মানুষকে হত্যা করা পুরো দুনিয়াকে হত্যা করার সমান। তো আর বাংলাদেশের মানুষের রক্ত এত কম মূল্য, শিক্ষার্থীদের রক্ত এত কম মূল্য, বারংবার আমরা দিই। আমরা চব্বিশ নিয়ে গৌরবান্বিত হয়ে চব্বিশে আমরা আন্দোলন করেছি, কিন্তু এটা তো আমাদের গৌরবান্বিত হওয়ার কথা, লজ্জিত হওয়ার কথা যে কেন আমাদেরকে চব্বিশে এই ধরনের পরিস্থিতির শিকার হতে হইল। কেন হইতে হয়? যে বাংলাদেশ পরিচালিত হয়েছে বারংবার ভুল নীতি দিয়ে পরিচালিত হয়েছে, ভুল নেতার দ্বারা পরিচালিত হয়েছে। আমরা চব্বিশের পরেও কিন্তু সেই ভুল নীতি আর ভুল নেতার থেকে বের হতে পারিনি। দেখেন এখানে মানে আমরা অনেক সময় বলেছি না রাজনৈতিক কথাবার্তা বলা যাবে না, মসজিদের রাজনীতি নিষিদ্ধ, শিক্ষা বিষয়ের রাজনীতি নিষিদ্ধ, কিন্তু রাজনীতি না করলে তো রাজনীতিবিদরা আমাদেরকে ভয়ঙ্কর দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। বাংলাদেশে স্বৈরতন্ত্র তৈরি হয়েছে, হাসিনা স্বৈরতন্ত্র তৈরি হয়েছে, স্যাররা আছেন, একাডেমিশিয়ানরা আছেন, হাসিনা স্বৈরতন্ত্রকে বেআইনি বলার মতো কোনো সুযোগ ছিল না। মানে কি, বাংলাদেশে আইন কানুন সংবিধান মেনে সে স্বৈরাচার হয়েছে। মানে এমন একটা রাষ্ট্র ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করছি, আমরা সংবিধান আমরা বানিয়েছিলাম যেই সংবিধানে আইন মেনে স্বৈরাচার হওয়া যায়। চব্বিশের পরে সেই সংবিধানকে আমরা পরিবর্তন করতে পেরেছি? পারিনি। একটা মাত্র জায়গা আসছে যে দলীয় প্রধান আর সরকার প্রধান এক হবে না। সেভেন্টি ক্লজে একটা ছোট্ট ইয়া আনা হয়েছে, কিন্তু আপনারা বাংলাদেশের রাজনীতি সংস্কৃতি বলছেন যে সংসদের বিরোধী, মানে কেউ যদি সংসদের দলের বিলের বিরুদ্ধে প্রস্তাব দেয় বা ভোট দেয় তাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে। তার মানে কি সেভেন্টি ক্লজ আইন অনুসারে সংশোধন হইলেও প্র্যাকটিক্যালি এর সংশোধন হয়নি। বাংলাদেশে একটা রাজনৈতিক দলের মধ্যে কি গণতন্ত্র আছে? অথচ রাজনৈতিক দলগুলো গণতন্ত্র গণতন্ত্রকে চিল্লিয়ে মরতেছে, নির্বাচন না হলে গণতন্ত্র কি কোথায় কি যাবে। একটা বাংলাদেশের কোন একটা রাজনৈতিক দল, আমি বড় কথা, তারা কি একটা জেলা কমিটি করতে পেরেছে, একটা উপজেলা কমিটি করতে পেরেছে ইয়ের মাধ্যমে, গণতন্ত্রের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে? পারেনি। এমনকি উপর থেকে চাপাই দেবে যে তাও পারতেছে না। কেন? যে কোনো উপজেলা, আমি বিএনপির কথাই বলি, একটা উপজেলা যে কমিটি দিতে চায় রক্তারক্ত হয়ে যাবে। অথচ তারাই আমাদের দেশ চালানোর জন্য উঠে পড়ে লাগছে। এনসিসি গঠন করা হয়েছিল প্রধানমন্ত্রীর ক্ষমতাকে কমানোর জন্য, যে নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠানের ইয়াগুলো প্রধানগুলো নিয়োগ দেওয়া হবে একটা কমিটির মাধ্যমে, সেটা করতে দেওয়া হলো না। কেন? বলে প্রধানমন্ত্রীকে ক্ষমতায়িত করতে হবে। আর ভাই, প্রধানমন্ত্রী ক্ষমতায়িত হয়েই তো আমাদেরকে চব্বিশ ঘটাইছে। এই প্রশ্ন আমাদের করতে হবে না? আমরা শুধু স্মৃতিচারণ করবো, রক্ত দিয়ে যাবো? প্লিজ ভাই, আপনারা যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, আপনারা, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, আমার একটা কোর্স ছিল, একটা অ্যাসাইনমেন্ট ছিল যে আপনাদের দেশ জাতি রাষ্ট্র নিয়ে আপনাদের ভাবনাটা কি, সেটা আঠারো সালে করা। সেইখানে মাত্র বিশ শতাংশ আছে যারা দেশ নিয়ে ভাবে, আশি শতাংশ বলছে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে আমার কাছে আসে যায় না। এটা ছিল, আমার ছিল ব্র্যাকের বেশি ছিল, তাদেরকে নিয়ে ব্র্যাক এবং নর্থ সাউথে। তারা আপনারা আসলে এগুলো নিয়ে ভাবতেন না, কিন্তু আপনারা কি এড়াইতে পারছেন? এই আন্দোলন সবচেয়ে বেশি রক্ত আপনাদেরকে দিতে হয়েছে। তার মানে আমরা যে যাই করি না কেন, আমরা কেউ রাজনীতির বাইরে না, আমরা কেউ রাজনীতি এড়াইতে পারি না। তো তাই যদি না পারি, দেশের রাজনীতি আমি আমি নিয়ে নিই, রাজনীতির তো আমি গ্রহণ করি। প্লিজ ভাইরা, আপনারা আসেন, সেই রাজনীতির জায়গাটা গ্রহণ করে ফেলেন। আমাদেরকে আর এই রক্ত দেওয়ার মতো জায়গায় আর জন্য না দেয়। সেজন্য আমাদের রাষ্ট্র ব্যবস্থাটাকে তো পরিবর্তন করতে হবে, রাজনীতির সংস্কৃতির পরিবর্তন করতে হবে। দেখেন গতকাল গাজীপুরে যা হয়েছে, এখন সবাই দায় এড়াবে, কিন্তু ওই লোকের যদি দলীয় পরিচয় বের হয়ে যায় বহিষ্কার হবে। আমার দলের লোক বা আমার বন্ধু বান্ধব চাঁদাবাজি করে, এটা কি আমি খুন হওয়ার পরে বুঝতে পারি? আগে সে বুঝতে পারে, দলগুলো বুঝতে পারে, কিন্তু সে কোনো প্রতিক্রিয়া দেখায় না। বাংলাদেশের একজন বিখ্যাত আলেম, তিনি একটা কথা উদ্ধৃত করেছিলেন যে চাঁদা তোলে লন্ডনে টাকা যায়, কি চাঁদা তোলে পল্টনে টাকা যায় লন্ডনে। কথাটা কিন্তু প্রায় সত্য কথা। এই যে লন্ডনে না যায়, টাকা যে উপরের দিকে ওঠে, এই যদি না উঠতো তাহলে চাঁদাবাজি বন্ধ করে না কেন? গ্রেফতার হওয়ার পরে এই মিটফোর্ডে ওই হত্যাকাণ্ড হওয়ার পরেই কি বিএনপি জানছে যে এখানে চাঁদাবাজি হয়? আগেও জানছে, কিন্তু করে না। মানে বাংলাদেশটাকে একটা মাফিয়া তন্ত্র করে ফেলছে সবাই, সব রাজনৈতিক দলগুলো মাফিয়া তন্ত্র করে ফেলছে। কারণ তার মানে কি আমরা বসে থাকবো না? আপনারা আসেন, আপনাদের আওয়াজ আপনারা তুলেছেন, আপনারা রাষ্ট্রের কথা বলাটা শুরু করেছেন, রাষ্ট্রকে ওন করা শুরু করেছেন, সেই জিনিসটা চালায় যেতেই হবে। আমার ভয় লাগে যে আমার এই মেয়েকে আমি নিয়ে আসছি, ওকে আমি কোথায় রেখে যাচ্ছি? আমি হয়তো পার পেয়ে যাবো, ওর ভবিষ্যৎ আমি কোথায় রেখে যাচ্ছি? আমি ওকে মার্শাল আর্টে ভর্তি করতে নিয়ে গেছিলাম, যে নিশ্চয়তা নাই তো আমার মেয়েকে কে কোন রাষ্ট্র, এই তো এই রাষ্ট্র তো নিয়ে তো কিছু করে নাই তো, পরে আমার মেয়ে একটা অঘটন হয়ে যাওয়ার পর আমি কান্নাকাটি করবো, লাভ নাই তো। পরে আবার মার্শাল আর্ট শিখাবো আমি ইনশাআল্লাহ। ওকে আমি পারলে অস্ত্র কিনে দিতে যাবো, যে তোরকে তোর গায়ে আঘাত করলে তুই এক হত্যা করতে পাইতে আয়, তারপরে সে পরটা পরে দেখবো।
আর এটা, এটা তো আসলে রাষ্ট্র হতে পারে না, এটা এই সভ্যতা রাষ্ট্র হতে পারে না, এটা তো সেই মানে আধুনিকতা প্রাক আধুনিক যুগের রাষ্ট্র। এই রাষ্ট্রে ওর নিরাপত্তা আমার নিরাপত্তা দেবে রাষ্ট্র। এই রাষ্ট্রকে আমরা ট্যাক্স দিই, একটা পানির থেকে ট্যাক্স দিচ্ছি, ফোনে কল থেকে ট্যাক্স দিচ্ছি, কলম কেনার সময় ট্যাক্স দিচ্ছি, কেন খাবার খা? এই রাষ্ট্র আমাকে নিরাপত্তা দেবে? নিরাপত্তা পারতেছে না। যদি না পারে সেই রাষ্ট্র আমি নিয়ে নিব, সেই রাষ্ট্র আপনাকে নিয়ে নিতে হবে। সেই দায়িত্ববোধ নিয়ে, সেই জেদের জায়গাটা নিয়ে আমরা যদি রাষ্ট্র নিতে না পারি, তাহলে এই রাষ্ট্র আমাদেরকে খুব খুব বেশি পরিবর্তন হয় নাই। আপনারা দেখেন, আপনাদেরকে নতুন করে বলার কিছু নাই, একটু পরিবর্তন হয় এবং রাষ্ট্র যেখানে যাচ্ছে। তো সেজন্য আপনাদের কাছে বিনীত আহ্বান, কোন দলের সাথে যদি মনে করেন যে কোন রাজনৈতিক দলকে আপনারা বেছে নিয়ে রাজনৈতিক দলকে পরিবর্তন করবেন করেন, অথবা আমরা আপনারা মিলে রাজনৈতিক সংগঠন করবেন করেন, একটা আন্দোলন করেন, যা মানে আপনাদের আর তো কিছু তেমন নাই, আপনার রক্ত দিয়ে অভ্যস্ত হয়ে গেছেন, জীবন দিয়ে তো অভ্যস্ত হয়ে গেছেন, এর চেয়ে বেশি আর কি দেওয়ার আছে দুনিয়াতে? তো আপনারা সিস্টেম জানেন, পদ্ধতি জানেন, কি করলে রাষ্ট্র কথা শোনে, রাষ্ট্রকে বাধ্য করা যায় সেটা আপনারা জানেন। তাহলে এই রাষ্ট্রকে নিয়ে নেওয়ার, এই রাষ্ট্রকে আমার আপনার মতো করে করার সেই দায়িত্বটা পালন করতেই হবে ভাই, না হলে কিন্তু খুবই খারাপের দিকে আমরা যাচ্ছি। আমরা এই ডুইং বিজনেস নামে একটা রিপোর্ট হয়তো জাতিসংঘ ইদানিংকালে করে না, আমি আমি দু হাজার তেইশ চব্বিশের রিপোর্ট, সেই রিপোর্ট অনুসারে সবচেয়ে কম সরকারি চাকরি হয় এশিয়া প্যাসিফিক দেশগুলোর মধ্যে, সে দেশের নাম বাংলাদেশ। ডুইং বিজনেস সহজে করা যায়, ডুইং বিজনেসের র্যাঙ্কিং এ আফগানিস্তান একশো একশো সাতষট্টি, বাংলাদেশের অবস্থান একশো ছিয়াত্তর, এটা দুশো তেইশ সালের রিপোর্ট। মানে আফগানিস্তান হচ্ছে বাংলাদেশের সহজে করা। প্রাইভেট চাকরি সবচেয়ে বেশি ভালনারেবল দেশ এশিয়া প্যাসিফিকের মধ্যে, সেটা বাংলাদেশ। কোনো একটা মানদণ্ডে বাংলাদেশ ভালো অবস্থানে। আমি হসপিটালে চাকরি করি, একটা নাপা সেখানে বানাইতে খরচ হয় হয়তো সর্বোচ্চ দশ বিশ ত্রিশ পয়সা বা ধরেন এক টাকা।